আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম তানিশা বুটিক ইউটিউব চ্যানেল থেকে। এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখবেন, ভিডিওটা লাইক করে দিবেন। যে আপনারা ভাইরা পেজে দেখতেছেন তারা ভিডিওটাকে লাইক করে দিবেন। চলে যাচ্ছে ড্রেসের কালেকশনে। দারুণ কিছু ড্রেস আপনারা দেখতে পাবেন, চমৎকার কিছু ড্রেস একটু কাছ থেকে দেখাচ্ছি। খুবই কোয়ালিটিফুল আপনারা বুটিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। সুন্দর করে এখানে দেখেন জরি সুতা থাকতেছে, সাথে ম্যাচিং কালার সুতা দিয়ে এমব্রয়ডারি করা থাকতেছে। পুরো জামাটা দেখেন ডিজাইন করা থাকতেছে, ফ্যাশনেবল একটা ড্রেস, খুবই সুন্দর করে। এখানে প্যানেলটা কিন্তু আপনারা কাজ করা পাবেন, কয়েক কালার সুতা দিয়ে কাজ করা পাবেন। খুবই ভিন্ন টাইপের একটা ড্রেস আপনারা, সম্পূর্ণ আপডেট কালেকশন। এটা থাকতেছে দোপাট্টাটা বিশাল বড় একটা দোপাট্টা পাবেন। আমরা সবগুলো দোপাট্টা দেখাবো না, কারণ দোপাট্টা দেখালে ভিডিও বড় হয়ে যায়। এই দেখেন প্রত্যেকটা দোপাট্টা আমরা খুলবো না, দেখেন একটা দেখাই দিচ্ছি, বিশাল বড় নামাজি দোপাট্টা, সাথে স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন আপনারা কন্ট্রাস্ট করা। এই যে কাজের সাথে কন্ট্রাস্ট করা, কালারের সাথে কন্ট্রাস্ট করা, চমৎকার ড্রেস। দেখেন কাজের সাথে কালারের সাথে কন্ট্রাস্ট করা থাকতেছে, চমৎকার ড্রেস। চমৎকার এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা দিয়ে, মাত্র বারোশো টাকা। যাদেরই ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। সাইজ থাকতেছে অ্যাভেলেবেল, যে কোনো সাইজ চাবেন পাবেন। চলে যাচ্ছি পরের কালেকশনে। এটা খুবই সুন্দর একটা কালার দেখেন, খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে, একটু কাছ থেকে দেখাচ্ছি। সুন্দর করে এখানে দেখেন জরি সুতার সাথে কয়েক কালার সুতা দিয়ে কাজ করা থাকতেছে। ল্যাভেন্ডার কালার, পুরো জামাটাই কাজ করা থাকতেছে। ফ্যাশনেবল ড্রেস, ছোট ছোট করে এমব্রয়ডারি করা থাকতেছে। এটার দোপাট্টাও কিন্তু আপনারা ম্যাচিং পাবেন এবং বড় দোপাট্টা পাবেন। এই যে এটা হলো দোপাট্টাটা, এটা স্যালোয়ারটা থাকতেছে জামার সাথে কন্ট্রাস্ট করা। চমৎকার এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকাতে, মাত্র বারোশো। ভিউয়ার্স, এখন যেটা দেখতে পারবেন এটা কিন্তু তাঁত তাঁত কটনের মধ্যে, এটা আরম কটন না, তাঁত কটন। এটা একটু কাছ থেকে দেখেন, গলাটা দেখেন নিখুঁত করে কয়েক কালার সুতাতে ডিজাইন করা। এখানে কিন্তু অ্যাপ্লিক বসানো থাকতেছে, পুরো জামাটা ডিজাইন করা থাকতেছে, পুরো জামাটা কাজ করা থাকতেছে। চমৎকার এই ড্রেসটার স্যালোয়ারটা থাকতেছে জামার সাথে ম্যাচিং করা। এই যে স্যালোয়ারটা আপনারা ডিজাইন করা পেয়ে যাচ্ছেন। চমৎকার এই ড্রেসটা কিন্তু দোপাট্টাটা আপনারা পেয়ে যাচ্ছেন কন্ট্রাস্ট করা। এই দেখেন খুব সুন্দর দোপাট্টা, তাঁতের মধ্যে বড় একটা দোপাট্টাতে নামাজি দোপাট্টা। সুন্দর এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকা, তাঁত কটনের মধ্যে মাত্র তেরোশো টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। চলে যাচ্ছে পরের কালেকশনে। ভিউয়ার্স, এখন যেটা দেখাবো এটা কিন্তু আকাশি কালারের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, আকাশি কালারের মধ্যে। এই দেখেন খুবই সুন্দর আকাশি কালারের মধ্যে গলাটা কাজ করা থাকতেছে, পুরো জামাটা ছোট ছোট করে ডিজাইন করা থাকতেছে। চমৎকার ড্রেস, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সবগুলোর দোপাট্টা থাকতেছে। এটার দোপাট্টাটা ম্যাচিং করা, সবগুলোর দোপাট্টা কটনের থাকবে। দেখেন খুবই সুন্দর, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। চমৎকার এই ড্রেসটা হোয়াইট কালারের মধ্যে থাকতেছে। এটা থাকতেছে স্যালোয়ারটা অন্যটা ব্লু কালার আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। দেখেন স্যালোয়ার অন্যটা ব্লু কালার, এই যে বাটম দেওয়া থাকতেছে, পুরো জামাটাই ফ্যাশনেবল করে ডিজাইন করা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সবগুলোর দোপাট্টায় বিশাল বড় দোপাট্টা থাকতেছে। এই যে এটা দোপাট্টা, এটা স্যালোয়ারটা থাকতেছে দোপাট্টার সাথে ম্যাচিং করা।
চমৎকার ড্রেস, এটা প্রাইসও আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। বেডস এখন যেটা দেখাবো এটা দুইটা কালার থাকতেছে, দুইটা কালারই সুন্দর চমৎকার। এই ড্রেসটা দেখেন আপনারা, খুব সুন্দর করে এখানে আরাম কটন দিয়ে ডিজাইন করা থাকতেছে, খুবই সুন্দর সিম্পলের মধ্যে সোবার টাইপের একটা ড্রেস। এটার দোপাট্টাও থাকবে ম্যাচিং করা, খুব সুন্দর করে দোপাট্টাটা ম্যাচিং করা থাকতেছে, সালোয়ারটা থাকতেছে কন্ট্রাস্ট করা। এটা দুইটা কালার থাকতেছে ভিউয়ার্স, মাত্র এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা আরও একটা কালার দেখেন, খুবই সুন্দর, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। দেখেন খুবই সুন্দর, মাত্র এগারোশো পঞ্চাশ। যাদেরই ভালো লাগে এটা হলো সালোয়ার কন্ট্রাস্ট করা, দোপাট্টা থাকতে জামার সাথে ম্যাচিং করা, মাত্র এগারোশো পঞ্চাশ। আর ভিডিওটা এখানে সমাপ্ত করে দিচ্ছি। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা এটা তানিশা বুটিক। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।